নমস্কার বন্ধুরা, village food process চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের সঙ্গে আবার একটা নতুন রেসিপি শেয়ার করছি। তো মোচা খেতে তো সবারই ভালো লাগে, কিন্তু মোচা ছাড়াতে খুব সময় লাগে, সময় সাপেক্ষ, আর হাতে মোচা ছাড়ানোর সময় দাগ লেগে যায়। এর থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন আর খুব চটজলদি কীভাবে মোচা ছাড়িয়ে নেবেন এবং হাতে একদমই দাগ লাগবে না, সেই পদ্ধতিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন আমি মোচাগুলো কেটে নিচ্ছি। আমাদের কাছে কিন্তু অনেক মোচা হয়ে আছে। মোচাগুলো প্রথমে কেটে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি কতটা চটজলদি এই মোচাটা ছাড়ানো যায়। এই দেখুন, এই যে এইখানে একটা মোচা হয়ে আছে, এই হাত দিয়ে এইভাবে আর খাই সেইখানটায় কাটে দেবো আসো, কেটে দেবো আসো, পারবো না। এই দেখুন, আমি এখানে দুটো মোচা কেটে নিয়েছি, আরও অনেকগুলো গাছে হয়ে আছে। তো এই দুটো দিয়েই আপনাদেরকে দেখাবো, একটা দিলে দেখালে আপনারা বুঝতে পেরে যাবেন কত তাড়াতাড়ি সম্ভব ছাড়ানো। তাহলে চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। কি রে ঘুম পাইনি, চল। এই দেখুন, আমি এখানে দুটো মোচা কেটে নিয়ে চলে এসেছি, আর মোচাগুলো সঙ্গে সঙ্গে কেটে নিয়েছি তো আঠা বেরাচ্ছে, সেজন্য আমি একটা পেপারের উপর রেখে দিয়েছি। তো এবার চলুন এই পদ্ধতিটা শেখা যাক। এই দেখুন, প্রথমে এই পাপড়িটাকে আমি তুলে দিচ্ছি। এইভাবে পাপড়িগুলোকে তুলে দিতে হবে, যাতে যে মোচা এই অংশগুলো যাতে কেটে না যায় বা ছিঁড়ে না যায়, একটু সাবধানে করতে হবে। এই দেখুন, আমি কত সুন্দরভাবে এর যে খোসা, এই খোলাগুলোকে এখন কত সুন্দরভাবে আলাদা করে নিয়েছি। এটা কয়েক সেকেন্ডের মধ্যে ফটাফট সম্ভব। এভাবে একটু হালকা করে টেনে দিলেই কিন্তু এই খোসাগুলো উঠে যায়। দেখুন ছাড়ানোর পর কত সুন্দর লাগছে। দেখুন আমার দুটো মোচাকে কিন্তু ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে সেদ্ধ করে নেব, হালকা করে একটু ভাপিয়ে নেব। তো আমি এটা ছোটো মোচা তো তাই আমি দুটো নিয়েছি। এদিকে আমি কড়াই জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর এই মোচাগুলোকে 2-3 মিনিটের জন্য একটু ভাপিয়ে নেব। এমনিতেই মোচাকে কিন্তু কাটার পর ভাপাতে হয়, তো আগে থেকে একটু ভাপিয়ে নিলে হাতে একদমই কিন্তু দাগ লাগবে না।
এই দেখুন, আমি এখানে 2-3 মিনিট মতো ভাপিয়ে নিয়েছি, 2 থেকে 3 মিনিট, বেশি ভাপাতে হবে না। এবার এগুলোকে তুলে একটু ঠান্ডা করে নেব। এগুলো একটু ঠান্ডা হোক, তারপর আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে সহজভাবে কাটা যায়। এই কাঠিগুলোর ভিতরে যে কাঠিগুলো, এগুলো ছাড়াতে কিন্তু বেশি সময় লাগে। তো এগুলো কিভাবে খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবেন সেটা আপনাদেরকে আজকে আমি দেখাবো। এই দেখুন, মোচাগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এইভাবে দেখুন এই পুরোটাকে একসঙ্গে কিন্তু এইভাবে তুলে নিচ্ছি। এই দেখুন, এইগুলো এইভাবে ফটাফট কিন্তু উঠে যাচ্ছে। এই দেখুন কত সহজে। এটা কিন্তু এক দুটো প্লট থাকে প্রথমের দিকে, এগুলো ফেলে দিয়েছি। এবার এই কাঠিগুলোকে কিভাবে একসঙ্গে তোলা যায় দেখুন। আপনারা এটা ছুরি দিয়ে করতে পারেন, আমার বটিতে সুবিধা হবে তাই আমি আপনাদেরকে বটি দিয়ে দেখাচ্ছি। এই দেখুন, এইভাবে ধরেছি, এই কাঠির মাথাগুলোতে এভাবে একটু চাপ দিতে হবে। এই দেখুন কত সহজে উঠে গেল। এই দেখুন, দেখলেন তো কাঠিগুলো কিন্তু একদমই ফটাফট ছেড়ে যাচ্ছে। একটা একটা কিন্তু আলাদাভাবে ছাড়ানোর কোনো দরকার নেই, এটাতেই কিন্তু বেশি সময় যায় তো এই কাঠিগুলো ছাড়ানোর সময়। দেখুন একসঙ্গে আমি কতগুলো নিয়ে নিয়েছি। আর এইভাবে দেখুন গোছা করে ধরে নিয়েছি, একটু হালকা করে চাপ দিয়ে এই দেখুন একটা মোচা আমার ছাড়ানো হয়ে গেল, কত সহজেই ছাড়ানো হয়ে গেল। দেখুন, আপনাদের যদি ছুরিতে সুবিধা হয় আপনারা ছুরিতে করবেন, আমার বটিতে কাটতে সুবিধা হচ্ছে তাই আপনাদেরকে বটিতেই কেটে দেখাচ্ছি। আর একটা মোচা একইভাবে দেখাচ্ছি। এই দেখুন, এই মাথার দিকে এইভাবে হালকা করে চাপ দিতে হবে। এই দেখুন, দেখছেন একসঙ্গে কতগুলো উঠে গেছে, একটা আছে। এই
এগুলো শেষ সাদা।
আর একটা দেখাচ্ছি। এই দেখুন, সবগুলোই কিন্তু উঠে গেছে কাঠি। এভাবে করবেন, এই পদ্ধতিতে আপনাদের সময় একদমই সাশ্রয় হবে আর খুব কম সময়ের মধ্যে এটা ছাড়িয়ে নিতে পারবেন। হাতে সময় কম, কিন্তু মোচা খেতে ইচ্ছা করছে, সময়ের অভাবে আপনাদের করা হয়ে ওঠে না। কিন্তু এভাবে যদি আপনারা মোচা ছাড়িয়ে রান্না করেন, খুব তাড়াতাড়ি আর খুব সহজেই আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। আর হাতে দাগ লাগারও কোনো ভয় নেই। এমনিতে মোচাটাকে কাটার পর কিন্তু হালকা করে ভাপিয়েই নেই আমরা সাধারণত, তো এতে আর ভাপানোরও দরকার নেই, আগে থেকে তো ভেপে গেল। এই দেখুন কত স্পিডি আর কত তাড়াতাড়ি কাটা হয়ে গেল। এই দেখুন এই অংশটা কেটে নিয়েছি। এবার এগুলোকে গোল গোল করে কেটে নেব মোচাটাকে। এই দেখুন এভাবে গোল গোল করে কেটে নিচ্ছি, এবার ছাড়িয়ে নেব। এর ভেতরে কম আছে। এই দেখুন কত ফটফট করে ছাড়ানো হয়ে গেছে, কত তাড়াতাড়ি। এই দেখুন কত সুন্দরভাবে আর কত সহজেই ছাড়ানো হয়ে গেল মোচাগুলো। এই দেখুন আমার হাতও কিন্তু একদমই কালো হলো না, ছাড়ানোর পরেই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি হাতগুলো। দেখুন কত সহজেই দেখুন দুটো মোচাকে আমার কাটা হয়ে গেল, একদম রেডি। তো এবার এটাকে আপনারা যেমন খুশিভাবে যে যেভাবে খেতে পছন্দ করবেন সেভাবে রান্না করে নেবেন। আমি একটা পদ্ধতিতে আজকে রান্না করে দেখাবো, তো আপনাদের যেটা সুবিধা হবে, খেতে ভালো লাগে সেটা আপনারা সেভাবে বানিয়ে খাবেন। আমি এখানে যে মোচাগুলোকে কেটে রেখেছিলাম, তো আমি নিয়ে নিচ্ছি একটা পাত্রে। তো এগুলোর আজকে আমি বড়া বানাবো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন। আমি এখানে যতটা মোচা নিয়েছি সেই পরিমাণ অনুযায়ী আমি বেসনটা দিয়েছি। আর আপনারা যদি বানান তাহলে আপনারা যেভাবে মোচা নেবেন সেভাবে পরিমাণটা দিয়ে দেবেন। ঝালের জন্য দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণে কাঁচা আর পাকা লঙ্কার কুচুনো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি এখানে জিরে, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কালো জিরে। এবার সব কিছুকে আমি একসঙ্গে মিশিয়ে নেব। অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি।
এই দেখুন সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, খুব একটা পাতলাও করিনি আর একদম একটু মাখো মাখো রেখেছি। এবার ছোট ছোট বড়ার মতো করে ভেজে নেব। এদিকে আমি কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে তেলটা। এবার আমি ছোট ছোট বড়ার মতো করে ছেড়ে দেবো। এবার এগুলোকে একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলে রেডি হয়ে যাবে আমার মোচার পকোড়া। পকোড়া বা বড়া যেটাই বলতে পারেন। এই দেখুন পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এগুলো হয়ে গেছে, তুলে নিয়েছি। এই দেখুন আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। খাওয়ার জন্য আমি একদম প্লেটে রেডি করে নিয়েছি। আর দেখুন এই পকোড়াগুলো বাটটা দেখুন কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন, আর এটা শুনেই বুঝতে পারছেন আমি কিন্তু এতে কোনো খাওয়ার সোডা বা অন্য কিছু ইউজ করিনি, এমনি এমনি দেখুন পকোড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। আর ভেতরটা দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আপনারা চাটনির সঙ্গেও খেতে পারেন বা সসের সঙ্গে, যেটা আপনাদের পছন্দ। আমি এখানে সসের সঙ্গে খাচ্ছি, খেতে তো খুবই ভালো লাগছে। আর এটা শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমি এটা নিরামিষভাবে আপনাদেরকে শেয়ার করলাম, তো আপনারা যদি পেঁয়াজ দিতে চান তো পেঁয়াজ বা অন্য কিছু ইউজ করতে চান এতে দিতে পারেন।
হুম হুম বলো।
আজকের সবাই সব শেষ করে
<laughs> বলো।
আজকে মোচা ছাড়ানোর পদ্ধতি আর এই মোচার পকোড়াটা আপনাদের কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কমেন্টে জানানোর আগে আপনারা অবশ্যই মোচাটাকে এভাবে ছাড়িয়ে দেখবেন কতটা সহজ পদ্ধতি, তাহলে আপনারা বিশ্বাস করবেন। আর হাতে কিন্তু একদমই দাগ লাগবে না। তো আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করলাম। ফিরে আসছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ। সব শেষ হয়ে যাচ্ছে, এখানে শেষ করছি ভিডিওটা। আমার কিন্তু থাকবে না একটা ভাগ্যে।